আমার অনেক জ্বর দুদিন ধরে, তাই আমি আজকে খাচ্ছি মাল্টু, কারণ মাল্টু খেলে জ্বর কমে।
আমার কয়েকদিন ধরে সর্দি, সেই জন্য আমি খাচ্ছি বাল্টু।
যেরকম কথা ঠিক সেরকমই কাজ, একেবারে খাপের খাপ মর্জিনার বাপ। যাই হোক বন্ধুরা, আমি তো সারা জীবন মালটাই খেয়েছি, মালটু কখনোই খাইনি। তোমরা যদি কেউ মালটু খেয়ে থাকো তাহলে কিন্তু কমেন্টে জানাতে পারো।
গাইজ, এটা আমার নিউ ব্লগ শুরু করেছি। সে ব্লগের প্রথম আর ভালো চুকা, ব্লগের প্রথমে বাড়া চুকা তুই।
আরে ভাই তোরা একটু চুপ থাক না, কারণ বান্ধবী আমার নতুন ব্লগ ভিডিও শুরু করেছে। তো চলো গাইস, আমরাও দেখতে থাকি বান্ধবীর প্রথম ব্লগ ভিডিওটা।
ব্লগের প্রথমে আমি তোমাদের একটা কথা বলবো, আমার সেই স্কুলের 10,000 টাকা ঢুকছে, এইটা তো আমার মা জানে না।
আরে গাইস, বান্ধবীর অ্যাকাউন্টে নাকি 10,000 টাকা ঢুকেছে, কিন্তু সেটা তার মা জানে না। তো চলো গাইস দেখি বান্ধবী এই টাকা দিয়ে কি করে।
আমি এখন মার বলবো একটা ফোন কিনবো, একটা প্রেম করবো, এখন তো করবো না, মার বলবো।
তো গাইস এতটুকুই ছিল আমার বান্ধবীর প্রথম ব্লগ। বান্ধবীর এই ব্লগ ভিডিওটা কিন্তু আমার কাছে অসাধারণ লেগেছে, তোমাদের কাছে কিরকম লেগেছে কমেন্টে জানিয়ে দিও। তো হে গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আবার চলে আসলাম তোমাদের মাঝে অস্থির বাঙালি সিরিজের আরো একটি নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটিতে থাকছে রিসেন্টলি টিকটক, ইউটিউব সহ সকল সামাজিক প্ল্যাটফর্মে ভাইরাল হওয়া মজাদার সব ভিডিওগুলো। তো চলো গাইস, আর বেশি সময় নষ্ট না করে আজকের এই মজাদার ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে।
তো চলো গাইস, ভিডিওর প্রথমে আমরা দেখে নেব মেয়ে পটানোর নিনজা টেকনিক।
সুন্দরী মেয়েদেরকে কি বলতে হবে জানেন? যে আমার একটা রোগ হয়েছে, আমি ডাক্তার দেখাইছি, ডাক্তার বলছে এই রোগটা ভালো ভালো করার জন্য একটা সুন্দরী মেয়ের সাথে প্রেম করতে হইব। তো আমার জানা মতে তোমার চেয়ে সুন্দর আর কেউ নাই, এই কারণে আমি তোমার কাছে এসেছি।
কি বলবো, যাই হোক।
তো এই যে বন্ধুরা, ভালোভাবে শিখে রাখো, একসময় কাজে লাগবে। আর গাইস, তাদের মাথায় এরকম শয়তানি বুদ্ধি কিভাবে আসে আমার মাথায় ঢোকে না। যাই হোক গাইস, Itor Bangali বলে কথা।
ঠিক বলেছ।
এভাবে প্রশ্ন করো না, নারী তুমি কি পড়েছিলে? আমি যদি ইসলাম ধর্মের কথা বলি তাহলে পোশাক পোশাক কোনো ব্যাপার না।
আচ্ছা আপু, পোশাক তো কোনো ব্যাপারই না, তাহলে ব্যাপারটা কি একটু শুনি।
ছেলেদের চোখের আবরু, ছেলেদের পর্দা করা ফরজ, এই হাদিসটা আমার মনে হয় অনেক পুরুষের এটা শেখা উচিত।
Sorry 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 sorry.
তো এই যে গাইস, আজকে থেকে আমরা যারা পুরুষ আছি সবাই পর্দা করব, কারণ এই আপুটি বলেছে পুরুষের জন্য নাকি পর্দা করা ফরজ। আর গাইস, আপুটিকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপুটি আমাদেরকে নতুন একটি হাদিস শিখিয়েছে।
আমার চ্যাটার বাল।
আপনাদের দেশে জিন্দাউলি আছে না, বিডেতে লোক ইফতার করে, আমার শরম করে।
গাইস, তাহিরি হুজুর এখানে কাকে জিন্দাউলি বুঝিয়েছে আশা করি এতক্ষণে সবাই বুঝে ফেলেছো। আর গাইস, বর্তমানে কিন্তু জামায়াতের আমির নিজেকে জিন্দাউলি বলে দাবি করে, আর এদিক দিয়ে বেচারা সব মেয়েদের সাথে ইফতার পার্টিতে অংশগ্রহণ করে। তাহলে গাইস বিষয়টা এরকম হয়ে গেল না, বেচারা চোর হইলে কি হয়েছে, ইমান কিন্তু ঠিক আছে।
এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের অজু করে নামটি উচ্চারণ করবেন,
কারণ গাইস তিনি হলেন আল্লাহর ওলি ফেরেশতা, তাই তো তার নামটি মুখে নেওয়ার আগে অবশ্যই অজু করতে হবে। আরে ভাই পাম মারবি তো মার, তাই বলে এইভাবে একটু বেশি হয়ে গেল না? যাই হোক গাইস, এদেরকে আর কিছুই বলার নাই।
এটা হাস্যকর।
বেশ করেছি করবই তো, love you love you oh my Paglu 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 oh my Paglu.
আসলে গাইস দাদু আমার বুড়া হলেও দাদুর মনটা এখনো জুয়ানি রয়ে গেছে, তাই তো দাদুর মন থেকে এখনো সেই যৌবনকালের গান বের হচ্ছে। যাই হোক গাইস, দাদুর গাওয়া এই গানটি তোমাদের কাছে কিরকম লেগেছে কমেন্টে জানিয়ে দিও।
বাজার শখের বিষয় মহিলারা আমারে ধইরা ধরিয়ে বিয়া করে, আমার কয় কবুল ক, আমি কয়েকবার তো কবুলের জায়গায় আবুল কই হালাইছি। হ্যাঁ, তবে দুঃখের বিষয় আমার বাপটা মরিয়া গেছে, আমার বাপটা যদি জানতো।
আরো 10 বছর আগেই মারা যাইতো। কি আর বলবো গাইস, এই হ্যাডম বাবাকে নাকি মহিলারা ধরে ধরেই বিয়ে করে ফেলছে। আর এই দিক দিয়ে আমরা এত বিয়ে করার চেষ্টা করার পরেও আমাদের কপালে একটা বিয়ে না জোটা পাবলিক আমরা।
তোমার নাম কি বললে আবার বলো? আগে তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ, তোমার আব্বা মা জানে?
কি একটা অবস্থা গাইস, বাবা যায় এইগুলা। বর্তমানে বাচ্চারাও প্রেম করে বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করছে, আর এইদিকে আমার দামড়া দামড়া বন্ধুগুলো আজ পর্যন্ত একটা প্রেমও করতে পারলো না। যাই হোক গাইস, সবই কিন্তু উপরেওয়ালার ইচ্ছা।
লাল কি হবো কোন? যাবজ্জীবন জিয়ল। হ্যাঁ, যাবজ্জীবন জিয়ল। ধরা খাই গেছেন কিন্তু।
এই যে কাকু, এইবার আপনি যাবজ্জীবন জেল খাটার জন্য প্রস্তুত হন, কারণ আপনি তো হাতে নাতে ধরা খেয়ে গিয়েছেন। আর গাইস এই জন্যই তো মানুষ বলে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। পরিস্থিতি যতই হোক না নাজুক, তাদের মতো কিছু পাবলিক এসে পরিস্থিতিটাকে করে দিবে লাজুক। আর গাইস এটাই হচ্ছে বাঙালিদের প্রধান ধর্ম।
ঠিক বলেছ।
গাইস অনেকদিন পর ছাত্রলীগগুলোকে একসাথে দেখা গেল, আর গাইস এটাই কিন্তু ছাত্রলীগের প্রধান রূপ। তো গাইস আজকের জন্য এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করে দিবে, আর এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে।